সুন্দর একটি মুহূর্ত আপনাদের সঙ্গে শেয়ার করছি। এই ঈদের সময় যখন বাড়িতে গিয়েছিলাম, আমরা সব বোনরা মানে সব এক একজন এক একটা ডিশ নিয়ে এসেছিলাম, সেগুলো হচ্ছে সব আমি এখানে রেখে দিয়েছি। সবাই একই ডিজাইনের মেহেদিও নিয়েছিলাম, যা মুহূর্তটা খুবই ভালো ছিল আর সারা জীবন মনে রাখার মতো। নেক্সট টাইম আবার আমরা এরকম মানে পার্টি করব, ভিডিও করব। তো যাই হোক, এই যে শাড়ি পরে করতে হচ্ছে সবাই অনেক সময় পার করে দিয়েছে। আর এই যে হচ্ছে আমরা একটা কেক অর্ডার করে এনেছিলাম, কেকে কিন্তু লেখা ছিল sisters party. আর সব কিছু কিন্তু আমরা এক এক এক। আসসালামু আলাইকুম, welcome to my channel Mehrish and mom's life. আসলে খুবই সুন্দর একটি মুহূর্ত আপনাদের সঙ্গে শেয়ার করছি। এই ঈদের সময় যখন বাড়িতে গিয়েছিলাম, আমরা সব বোনরা মানে সব কাজিনরা মিলে হচ্ছে আমরা একটা পার্টি করেছিলাম। আসলে ondish party করেছিলাম। সব কাজিনরা হচ্ছে এক একজনে এক একটা করে ডিশ নিয়ে এসেছিল, আর আমরা সবাই মিলে হচ্ছে এক জায়গায় বসে খেয়েছিলাম, সাজুগুজু করে ছবি টবি তুলেছি, ভিডিও করেছি। আসলে সময়টা খুবই সুন্দর ছিল, মানে খুবই ভালো ছিল, আসলে মনে রাখার মতো একটা সময় ছিল। খুব ভালো কাটিয়েছি বিকালটা, আসলে বিকাল টাইম এটা করেছিলাম। তো এই যে আমরা হচ্ছে এক একজন এক একটা ডিশ নিয়ে এসেছিলাম, সেগুলো হচ্ছে সব আমি এখানে রেখে দিয়েছি। এক এক করে সবাই হচ্ছে এক একটা রেখে দিল। কোল্ড ড্রিঙ্কস আছে, কেক আছে, পিৎজা আছে, পুডিং আছে, তারপর হচ্ছে চিপস আছে, অন্থন আছে, অনেক কিছু আছে। তো এই যে এখানে হচ্ছে আমরা একটু ফটোশ্যুটও করতেছিলাম, একটু ভিডিওস করতেছিলাম। তো আসলে আমরা কিন্তু সবাই একই ডিজাইনের মেহেদিও নিয়েছিলাম, যাতে করে ভিডিও ছবি সব সুন্দর আসে। সবাই শাড়ি পরেছিলাম, শাড়ি করে শাড়ি পরে ভিডিও করেছি, সবাই একসঙ্গে বসে খাওয়া দাওয়া করেছি। আসলে মুহূর্তটা খুবই ভালো ছিল আর সারা জীবন মনে রাখার মতো। নেক্সট টাইম আবার আমরা এরকম মানে পার্টি করব, ভিডিও করব। তো যাই হোক, এই যে শাড়ি পরে সবাই কিন্তু এক জায়গা দিয়ে দাঁড়িয়েছি আর হচ্ছে ভিডিওস করতেছিলাম। তো আর এক একজন হচ্ছে এক একটা দুষ্টামিও করতেছিল অনেক। তো সন্ধ্যাও হয়ে যাচ্ছিল, তো যার কারণে হচ্ছে আমরা অতটা সময় পাইনি। তো আসলে সাজুগুজু করতে হচ্ছে সবাই অনেক সময় পার করে দিয়েছে। আর এই যে হচ্ছে আমরা একটা কেক অর্ডার করে এনেছিলাম, কেকে কিন্তু লেখা ছিল sisters party. তো এই যে সবাই মিলে হচ্ছে কেকটাও হচ্ছে এখন কেটে নিলাম। কেক আর হচ্ছে পিৎজাটা হচ্ছে বাইরে থেকে আনা হয়েছে। আর সব কিছু কিন্তু আমরা এক এক একজন এক একটা নিয়ে আসছিলাম। আর কোল্ড ড্রিঙ্কসগুলো হচ্ছে বাইরে থেকে আনা। তো এই যে সিঙ্গারা নিয়ে কোল্ড ড্রিঙ্কস নিয়ে ওরা হচ্ছে একটু ভিডিও করতেছিল। আর এখানে হচ্ছে অন টাইম প্লেটও নিয়েছিলাম আমরা। তো সব কিছু হচ্ছে আমি এক পিস এক পিস করে এক একটা প্লেটে দিয়ে দিচ্ছিলাম, মানে আমরা হচ্ছে এখন খেয়ে নিব। যেহেতু সন্ধ্যা হয়ে গেছে, আমরা তেমন কোনো ভিডিও করতে পারিনি। আসলে সবাই হচ্ছে সাজুগুজুতে অনেক সময় পার করে দিয়েছে, যার কারণে খুব একটা বেশি সময় পাইনি। তো আমি এই যে সব কিছু এক এক একটা একটা করে প্লেটে নিয়ে নিচ্ছি। আসলে সবগুলো প্লেট হচ্ছে আমি এভাবে সাজিয়ে নিব। আর এই যে দইটা দেখতে পাচ্ছেন, এই দইটাও কিন্তু একদম মানে হোমমেড দই।
সব বাড়িতেই বানানো। তো সব কিছু হচ্ছে আমি দিয়ে দিলাম। আসলে দইটা দিচ্ছিলাম, পরে ভাবলাম যে দইটা না দিই, কারণ হচ্ছে মিক্সড হয়ে যাবে। তো দইটা হচ্ছে এগুলো খাওয়ার পরে আমরা খাবো, যার কারণে পরে আর দইটা দিইনি। আর এই যে মেহরিশ হচ্ছে এখানে কেক নিয়ে বসে গেছে, আসলে মেহরিশকে হচ্ছে টাক করে দিয়েছিলাম। এই তো সবগুলো প্লেটে বাড়া শেষ, এখন হচ্ছে আমরা খেয়ে নিব। তো কেমন লেগেছে আমাদের ভিডিওটি কমেন্টস করে জানাতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।